রাত্রি হইল অন্ধকার, হাইরে রাত্রি হইল অন্ধকার, আমার হায়াতের নিদান ফুরিয়ে যাবে, কবর ডাকে বারে বারে।
এরে নবীর উম্মতের দল, ও দুবলার মা, ও দুবলার বাবা রে, ও যুবক, একজন মহিলা আমার নবীর জন্য কেমন পাগল ছিল রে। ওই মহিলা বলতেছি, আমার বাবা মারা গিয়েছে কিনা এইটা শুনতে চাই না, আমার স্বামী মারা গিয়েছে কিনা এই কথাও শুনতে চাই না, আমার ছেলে মারা গিয়েছে কিনা এই কথাও শুনতে চাই না। বল বল, তাড়াতাড়ি বল, আমার নবিজি এখনো দুনিয়ার জমিনে বেঁচে আছে কিনা?
শোনো মুসলমান, আর খুশির জয়গান, দুবলা গ্রামবাসী বড়ই ভগবান, তাদের তরে হইল কায়েম জান্নাতি বাগান। আসবে যারা এই বাগানে, আসবে যারা এই বাগানে, সবাইকে আহ্লাদ। শোনো মুসলমান, আর খুশির জয়গান, দুবলা গ্রামবাসী বড়ই ভগবান, তাদের তরে হইল কায়েম জান্নাতি বাগান। মারহাবা বলেন। নাস্তফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। وقال النبي صلى الله عليه وسلم من أحب سنتي فقد أحبني ومن أحبني كان معي في الجنة أو كما قال عليه الصلاة والسلام. সকলে আমার সাথে দুরূদ ইব্রাহিম পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মুহাব্বতে সবাই লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। জিকির করলে লাভ না লস? সবাই বলেন। নবীজি হাদিসের মধ্যে বলেন, আফদলুদ যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আফদলুদ দুআই আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহ বলেন। জিকিরের মধ্যে সবচাইতে বড় জিকির হইল লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আফদলুদ দুআই আলহামদুলিল্লাহ। দোয়ার মধ্যে সবচাইতে বড় দোয়া হইল আলহামদুলিল্লাহ। কন্যা সুবহানাল্লাহ। তাই সকলে জোরে সোরে অল্প একটু আল্লাহকে ডাক দেন, লা ইলাহা, লা ইলাহা। উঠিল সূর্য ডুবিল সূর্য, উঠিল সূর্য ডুবিল স্ত্রী হইল অন্ধকার, হাইরে রাত্রি হইল অন্ধকার। আমার হায়াতের নিদান ফুরিয়ে যাবে কবর ডাকে বারে বার। লা ইলাহা, সবাই লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আলহামদুলিল্লাহ, দুবলা গ্রামবাসী কবরবাসীর উদ্যোগে গুরুস্থানে রুহের মাগফিরাত কামনা 16তম বার্ষিকী ওয়াজুদার মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, সামনে উপস্থিত মুরব্বিয়ান আজম, যুবক ভাইয়েরা, পর্দার আড়ালে পর্দানিতা সম্মানিতা অবুলা সবুলা মা ও বোনেরা, সকলেই আলিশান দরবারে মালিকের শুকরিয়া জ্ঞাপন করেছি, যিনি রব্বুল ইজ্জত জাল্লা শানুহু আম্মা নওয়ালুহু আল্লাহ সুবহানাহু তাআলা আমার মতো সবচেয়ে নিকৃষ্ট গুনাহগারকে, আপনাদের মতো সবচেয়ে উৎকৃষ্ট নেককারদেরকে কোরআনের মাহফিলে কিছু কথা শোনার আমি গোলামকে বলার তৌফিক দান করেছেন। তাই সকলেই দিল থেকে কালিমাতুশ শুকুর জুড়ে সুরে একবার বলি আলহামদুলিল্লাহ। ভাই, শুকরিয়া করলে লাভ না লস? আল্লাহ জাল্লা শানুহু বলেন, বান্দা যখন নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া করবে, আমি রব্বে করিম বান্দার নিয়ামতকে বাড়িয়ে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনের মধ্যে বলেন,
লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
আল্লাহ বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম, বান্দা নিয়ামত পেয়ে যখন নিয়ামতের শুকরিয়া করবে, আমি আল্লাহ জাল্লা শানুহু বান্দার নিয়ামতকে আরো বাড়িয়ে দিব। সুবহানাল্লাহ। ওয়ালা ইন কাফারতুম, কাফারতুম শব্দের অর্থ হইছে অস্বীকার করা। আল্লাহ বলেন, কেউ যদি অস্বীকার করে, অস্বীকার করে, ইন্না নিশ্চয়ই, আযাবি বহুবচন অনেক, লাশাদীদ, আল্লাহ বলেন আমার আযাব বড় কঠিন। এই কারণে বান্দা সদা সর্বদা 24 ঘন্টা সর্বহালাতে সর্ব অবস্থায় সর্বক্ষেত্রে বান্দা কার শুকরিয়া করবে বলেন? সবাই বলেন কার শুকরিয়া করবে?
শুকরিয়া জানাই আল্লাহ, শুকরিয়া জানাই তোমায়, অসহায় বান্দা মোরা বেঁচে আছি তোমার দয়ায়।
আমরা কার দয়ায় বেঁচে আছি বলেন?
শুকরিয়া জানাই আল্লাহ, শুকরিয়া জানাই তোমায়, অসহায় বান্দা মোরা বেঁচে আছি তোমার দয়া।
আল্লাহর দয়া না থাকলে বান্দা কখনো বেঁচে থাকা সম্ভব না। তার কারণ সব কিছুর খাজানার মালিক আল্লাহ। মানুষ হইল মাখলুক আর আল্লাহ হইল খালেক। সুবহানাল্লাহ বলেন। অন মানুষ তো দুনিয়াতে আইসা অট্টালিকতা পাইয়া, সৌন্দর্য পাইয়া মনে করছে আমি কি আর এই দুনিয়ার দিকে যাবো? আল্লাহ আকবার। মানুষের চলাফেরা কি বোঝা যায় কন? আরে বাবা রে বাবা, সকালবেলা প্যান্ট শার্ট ইন কইরা বেড়ায় বের হইছে, টাকার ক্ষমতায় বাড়ি গাড়ির গরমে থাকা যায় না। ওনার ভেসে মনে হয় আর কোনোদিন এই দুনিয়া ছাইরা যাইতো। আল্লাহ বলেন, বান্দা তুমি যাইবা আর না যাইবা এটা তো পরের কথা। আল্লাহ বলেন, বান্দারে আমি আল্লাহ তো দুনিয়া রাখতাম না। 30 পারা কোরআনের মধ্যে একখানা সূরা সূরাতুল আর রহমান, নাম শুনছেন না? এই সূরার মধ্যে আল্লাহ কইতেছে আল্লাহ যে দুনিয়া রাখবে না, দুনিয়া ধূলিসাৎ করে দিবে। আল্লাহ কোরআনের মধ্যে বলেন,
কুল্লু মান আলাইহা ফান।
আল্লাহ বলেন, বান্দা তুমি থাকবা তো পরের কথা, আমি আল্লাহ তো দুনিয়ায় রাখবো না, ফান ধূলিসাৎ করে দিব, উড়াইয়া দিব। আল্লাহ যদি দুনিয়া না রাখে বান্দা কি থাকতে পারবে? এখন কিছু চালাক মানুষ আছে এলাকার মধ্যে, দেখবেন কিছু মানুষ চালাক চালাক আছে না, কারি আমি যে হুজুর, আমি যে থাকবো না, বা আমি যে এগুলো করতেছি আমার রব কি এগুলো দেখেনি? নাউজুবিল্লাহ। আল্লাহ কয় বান্দা ঘুমায়, আল্লাহ কখনো ঘুমায় না। আল্লাহ তন্দ্রাও নাই, আল্লাহর ঘুমও নাই। আল্লাহ যদি ঘুমাইতো এই দুনিয়া থাকতো কোন? আহা, মুসা আলাইহিস সালামের নাম শুনছেন নি? হ্যাঁ, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে যাইয়া আল্লাহর লগে কথা বলতো। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম কোথায় যায় কথা বলতো? সারা বছর তো ওয়াজ শুনছেনই, আজকে ইনশাআল্লাহ নিয়ত করবেন ওয়াজ শুনবেন, পকেটে করে বাড়িতে নিবেন। সুবহানাল্লাহ। শুনবেন ওয়াজ কি করবেন, বাড়িতেও নিবেন। হযরতে ইনশাআল্লাহ, মাশাআল্লাহ, খুব ভালো লাগছে। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নাম শুনছেন না? রাগী না ঠান্ডা? গরম না ঠান্ডা? আল্লাহু আকবার। শুধু গরম কি গরম, এক থাপ পরে আজরাইলে চোখ বার করে দিয়েছিল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে যাইয়া আল্লাহর সঙ্গে কথা বলতেন। মুসা যাইয়া কইতেছে, আল্লাহ আপনি কি ঘুমান না? সুবহানাল্লাহ। ওই আপনার আমার কথা আর কি। আল্লাহ কে মুসা একটা গ্লাস নাও। আল্লাহ, ঘুমানোর লগে গ্লাসের সম্পর্ক কি? লও না একটা গ্লাস। মুসা গ্লাস লইছে। গ্লাসে পানি লও, পানি লইছে। মুসা পানিটা হাতে লইয়া দাঁড়ায় থাও। মুসা কো এটা কিটা কইলাম ঘুমা না না ঘুমা, আর আমার গ্লাস দিয়ে ধরাই দিছে। সুবহানাল্লাহ না? হ্যাঁ, গ্লাস নিয়ে দাঁড়ায় থাকতে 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 খেয়াল করবেন, দেখবেন মাঝে মধ্যে কেউ যদি একা একা বসে থাকে, পাশে কেউ না থাকে, একা একা বসে থাকতে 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 কিছুক্ষণ পর ঘুম এসে পড়ে, দেখবেন উঙ্গানে এসে পড়ে। মুসা আলাইহিস সালাম গ্লাস নিয়ে দাঁড়ায় থাকতে থাকতে হঠাৎ করে এরকম উঙ্গানে এসে পড়ছে, তন্দ্রা এসে পড়ছে, তন্দ্রা যখন এসে পড়ছে, গ্লাস নিয়ে দাঁড়ায় ছিল না, এরকম যখন ঝুঁকি দিছে হাতের থেকে গ্লাসটা পড়ে গেছে। আল্লাহ ধমক দিছে, হাই মুসা, লাভ দিয়েছে, লাব্বাইকা ইয়া আল্লাহ। হ্যাঁ কি হয়েছে আল্লাহ, কি হয়েছে? তোমার হাতের গ্লাস কই? কপড়ে গেছে। পানি কই? কপড়ে গেছে। আল্লাহকে মুসা রে, আমি মালিক যদি ঘুমাইতাম তাইলে তুমি তোমার হাতের মধ্যে একটা গ্লাস ছিল, গ্লাসটা রাখতে পারছো না, আর আমি মালিক যদি ঘুমাইতাম গোটা পৃথিবীর অবস্থা কেমন হইতো। সুবহানাল্লাহ। আল্লাহ এই কথা আবার কোরআনের মধ্যে কয়ে দিছে। আয়াতুল কুরসি পড়েন না আপনারা? দেখবেন আয়াতুল কুরসি মিজান শেষের আয়াতটা 3 নম্বর পারা। আল্লাহ বলেন, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। আল্লাহু আকবার। আল্লাহ গো বান্দা, আমার ঘুমও নাই তন্দ্রাও নাই। সুবহানাল্লাহ না? নবীর উম্মতের দল, আমার রব আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। আমার রবের ঘুম নাই, আমার রবের তন্দ্রাও নাই রে ও নবীর উম্মত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, মুসা, ও মুসা, আমি আল্লাহ যদি ঘুমাইতাম রে ও মুসা, একখানা গ্লাস তোমার হাতের মধ্যে রাখতে বলেছি মুসা রে, ও মুসা, এই গ্লাসটা তোমার হাতের মধ্যে রাখতে পারো নাই, তার কারণ হইল গ্লাস হাতে রাখা অবস্থায় তন্দ্রা এসে পড়েছে, এই কারণে তোমার হাত থেকে গ্লাসখানা পড়ে গিয়েছে। মুসা রে, আমি রব
আল্লাহ যদি ঘুমাইতাম রে ও মুসা, দুনিয়ার অবস্থা কেমন হইতো? করে নবীর উম্মত, আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা পৃথিবী বানাইছে বান্দার জন্য। আল্লাহ বলেন, গোলাম রে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত, আসমান থেকে জমিন পর্যন্ত, আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা। আল্লাহ বলেন, বান্দারে, আসমান বানাইলাম আমি বান্দার জন্য, পাহাড়কে বানাইলাম এই জমিনটা পেরেক রুকে আটকে রাখার জন্য, মানুষকে বানাইলাম জোড়াই জোড়াই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা বান্দারে, গোটা পৃথিবীর সব স্ট্রাকচার বানাইলাম একমাত্র মানুষের জন্য, আর মানুষকে বানাইলাম ও বান্দা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন একমাত্র মানুষকে বানাইছি আমি মালিকের গোলামি করার জন্য।
এখন আল্লাহ বানাইছে বান্দারে আল্লাহর গোলামি করত, আর বান্দা দুনিয়াতে এসে আল্লাহরে ভুলে গেছে, ডেমকি আর চিনে না। আল্লাহ এই কথাও কিন্তু কোরআনের মধ্যে বলছে, বান্দার আল্লাহ বানাইছে গোলামি করার জন্য, এই কথাও আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন। আল্লাহ তাআলা বলেন কোরআনের মধ্যে,
ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ইতিমধ্যেই হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজির কাছে এসে হাজির। আয়েশা বলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবী গো, আপনার হানজালা আপনার জন্য কেমন পাগল, আপনার হানজালা আপনাকে যেমন মহাব্বত করে গো, ওগো নবীজি, আপনার হানজালার মহাব্বতরা আল্লাহর কাছে এমন পছন্দ হয়েছে। হানজালা আপনাকে যেমন মহাব্বত করে, আপনার মহাব্বতে আমার আল্লাহ হানজালাকে যেমন মহাব্বত করেছে। ও নবীর উম্মত, আমি যে খুতবার মধ্যে আয়াত তেলাওয়াত করেছি, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, হে নবী, আপনি বলে দেন, যারা আমি আল্লাহকে মহাব্বত করে তারা যেন আপনার নবীকে মহাব্বত করে রে। আপনার নবীকে যারা মহাব্বত করবে, আমি আল্লাহ তাদের পিছনে সমস্ত গুনাহ, সমস্ত পাপ রাশিগুলো ক্ষমা করে দিব। এর নবীর উম্মতের দল, হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশ যখন খুঁজে পাইতেছে না, সাহাবীরা বলে, নবী গো, ওগো নবীজি, সবার লাশ খুঁজে পাইলাম কিন্তু হানজালার লাশ খুঁজে পাওয়া যাচ্ছে না। হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আয়েশা নবীর সামনে হাজির, বলতেছে, নবী গো, ওগো নবীজি, আপনার হানজালা আপনাকে যে মহাব্বত করে, এই মহাব্বতটা আমার আল্লাহ এমন পছন্দ করেছে। হানজালা যুদ্ধের ময়দানে শহীদ হইবার পর আল্লাহ পাক রব্বুল আলামিন হানজালার লাশটা যুদ্ধের ময়দান থেকে আসমানে উঠাইয়া আল্লাহ পাকের জিম্মাদারি রাইখা আল্লাহ পাক রব্বুল আলামিন হানজালার লাশটাকে আসমান থেকে গোসলের ব্যবস্থা করে দিয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ, বলেন আল্লাহু আকবার। ওরে নবীর উম্মতের দল, আজকে সবাই বলে রে নবীকে মহাব্বত করি রে, নবীকে ভালোবাসি। কিসের ভালোবাসি? পরবর্তী আসতেছি। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশটা আমার মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে গোসল করাইয়া জমিনে পাঠানোর ব্যবস্থা করেছে। আমার নবী আবার বলে, সাহাবীরা রে, হানজালার লাশটা খুঁজে আসো। আবার সাহাবীরা যায় দেখি ময়দানে, যুদ্ধের ময়দানে এক পাশে হানজালার লাশটা মাটির মধ্যে পড়া। একজন সাহাবী বলে, আমি নিজের চোখে দেখিয়েছি হানজালাকে যে আসমান থেকে গোসল করাইছি, হানজালার দাড়ি মুবারক দিয়ে গোসলের পানি টপ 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 করে আল্লাহর জমিনে পড়তেছে। সুবহানাল্লাহ, আস্তে করে জোরে কন না, বলেন সুবহানাল্লাহ, বলেন আল্লাহু আকবার। হ্যাঁ, ব্রাহ্মণবাড়িয়ার মুসলমান, ব্রাহ্মণবাড়িয়ার সৈনিক তো মুফতি আমির রহমতুল্লাহ আলাইহি সৈনিক, সুবহানাল্লাহ কন। এ নবীর উম্মতের দল, মুফতি আমির রহমতুল্লাহ আলাইহির সময় বাংলার জমিনে কোন নাস্তিক মুরতাদ নবীর বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে কথা বলার সাহস পায় নাই। এই নবীর উম্মত, এখনো যদি মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য সন্তানগুলা এখনো যদি আল্লাহু আকবার নারাই তাকবীরের ধ্বনিটা যদি আগের মতন মুফতি আমিনী থাকতে হয়েছিল, এখনো যদি ওই নারাই তাকবীরের ধ্বনি থাকতো, ও মুসলমান ভুলে গেলে হবে না, ওই আগের যেই কালিমা ছিল এখনো ওই কালিমা, আগের যেই কোরআন ছিল এখনো সেই কোরআন, আগের যে রব এখনো সেই রব, আগে আমার নবীর যে উম্মত ছিল এখনো সেই নবীর উম্মত। পার্থক্য হইল বর্তমান মুসলমান আগের মুসলমানদের ঈমানের পাওয়ার কেমন ছিল। হানজালা নবীর প্রেমে পাগল হইয়া যুদ্ধের ময়দানে শহীদ হয়েছে। ও মুসলমান, এখনো যদি বাংলার মুসলমান একত্রিত হইত, নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিত, তাহলে ইসকন নামের চতুর্থ নম্বর শ্রেণীর লোকগুলা বাংলার জমিনে অ্যাডভোকেট সাইফুলকে হত্যা করবে তো দূরের কথা, তার সামনে দাঁড়ানোর মতন কোনো ক্ষমতা পাইত না, ঠিক কিনা বলে?
কিন্তু মুসলমান, দুঃখের বিষয়, আফসোস, এ মুসলমান কই ঈমান? আল্লাহু আকবার, আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আজকে মুসলমান, আমি দাবি করি আমি একজন মুসলমান, কিন্তু ভাই মুসলমানের মুসলমানিত্ব কেমন আছে? আগে মুসলমান কালেমা কইরা মুসলমান হইছে, আর এখন আমরা, আমার দাদা মুসলমান, আমি মুসলমান, আমার বাবা ছিল মুসলমান, আমি হইছি মুসলমান, কিন্তু এখনো মুসলমানিত্বের দায়িত্ব আমরা এখনো বুঝি নাই, ঠিক না বলেন? যদি বুঝতাম আজকে বাংলার জমিনের তৌহিদি জনতা লাঞ্ছিত বঞ্চিত হইতো না, হইবে তো দূরের কথা। এখনো যদি বাংলার মুসলমান আগের মতন নারাই তাকবীরে ধ্বনি থাকতো, ঈমান তরতাজা থাকতো, আল্লাহ পাক রব্বুল আলামিন বদরের যুদ্ধে 313 জন সাহাবীদেরকে যেমন ভাবে আসমান থেকে মদত দিয়া আল্লাহ পাক বিজয় দান করেছিল, এখনো যদি বাংলার মুসলমান আগের মতন ঈমান থাকতো, আল্লাহ পাক এই ছোট্ট বাংলাদেশকে পৃথিবীর জমিনে শাসন করার মতন ক্ষমতা দান করতো, ঠিক কিনা বলে?
কিন্তু ঈমান দুর্বল হয়ে গেছে। নবীর উম্মতের দল হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর কত আশিক ছিল রে। ও নবীর উম্মত, ও দুবলার মা, একমাত্র সাহাবীরা পাগল ছিল এমন নয় রে, মদিনার মহিলারা পর্যন্ত আমার নবীর জন্য পাগল পালা ছিল রে। মদিনার একজন মহিলা উহুদের ময়দানে মুসলমানরা কাফেরের বিরুদ্ধে যখন যুদ্ধ করেছে, মাঝখানে ঠিক এমন ভাবে আওয়াজ উঠেছে, কুতিলা মুহাম্মদ বেঁচে নাই, নবী নাই রে, নবী নাই, নবী নাই। আমার নবীর একজন আশেকা মহিলা ঘর থেকে পাগল নির্বেশে দৌড় দিয়েছে, ঘর থেকে পাগলের মতন দৌড়াইতে দৌড়াইতে যুদ্ধের ময়দানের দিকে অগ্রসর হচ্ছে। নবী কই, আমার নবী কই?
আবার নবীর জন্য ওই মহিলা কত পাগল ছিল রে। ও দুবলার মা, মনোযোগ দিয়ে শুনে যান, একমাত্র পুরুষরা নবীর জন্য পাগল ছিল তেমন না, মহিলারা পর্যন্ত আমার নবীর জন্য পাগল ছিল। মহিলা পাগলের মতো দৌড়াইয়া মাঠের দিকে যখন যায়, ওই মহিলা সামনের দিকে যায়, কিছুক্ষণ যায় আবার দৌড়ায়, কিছুক্ষণ যায় আবার দৌড়ায়। পিছন থেকে একজন ডাক দেয়, মহিলা রে কো দৌড়াস, দাঁড়া রে মহিলা, শুনেছি যুদ্ধের ময়দানে তোমার আব্বা নাকি শহীদ হয়েছে। মহিলা শুনে না, সামনের দিকে দৌড়ায়, আবার ডাক দিয়ে বলে, মহিলা রে, শুনেছি যুদ্ধের ময়দানে তোমার সন্তান নাকি শহীদ হয়েছে। মহিলা দাঁড়ায় না, দৌড়া যায়, শুনেছি যুদ্ধের মধ্যে নাকি তোমার এমুকজন অমুকজন শহীদ হয়েছে। মহিলা দাঁড়ায় না, কিছুক্ষণ যাওয়ার পর মহিলা পিছনের দিকে ফিরে বলে, আরে যুদ্ধের ময়দানে আমার আব্বা মরল কিনা আমি জানি না, যুদ্ধের ময়দানে আমার নবী সামনে আমার স্বামী শাহাদাত বরণ করলো কিনা এইটা আমি জানি না, যুদ্ধের ময়দানে আমার সন্তান মারা গেল কিনা এই কথাটা আমি শুনতে চাই না। মহিলা ডাক দেয়া বলে, ও ভাই, আমার আব্বা যুদ্ধের ময়দানে মারা গেলে ওই কথাও শুনতে আসি নাই, আমার স্বামী মারা গেছে কিনা ওই কথাও শুনতে আসি নাই, আমার ছেলে মারা গিয়েছে কিনা ওই কথা শুনতে আসি নাই, তাড়াতাড়ি বল আমার নবীজি যুদ্ধের ময়দানে ও দুবলার মা, ও দুবলার বাবা রে, ও যুবক, একজন মহিলা আমার নবীর জন্য কেমন পাগল ছিল রে। ওই মহিলা বলতেছি, আমার বাবা মারা গিয়েছে কিনা এইটা শুনতে চাই না, আমার স্বামী মারা গিয়েছে কিনা এই কথাও শুনতে চাই না, আমার ছেলে মারা গিয়েছে কিনা এই কথাও শুনতে চাই না, বল বল তাড়াতাড়ি বল, আমার নবীজি এখনো দুনিয়ার জমিনে বেঁচে আছে কিনা। একজন মহিলা, আহা, একজন মহিলা আমার নবীর জন্য কেমন পাগল ছিল। আহ, কষ্ট লাগে। সম্মানিত হাজরিন, এখন বর্তমানে প্রজন্মের যুবক, আলহামদুলিল্লাহ আপনারা মাহফিলের মাধ্যমে চলে আসে, সবাই তাকবীর দেন,
নারে তাকবীর, নারে তাকবীর। হযরত মাওলানা শফিকুল ইসলাম হাজারী সাহেবের আগমন দুবলাবাসীর পক্ষ থেকে,
নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজরিন, আমি গুনাহগার ছোট মানুষ, আখাউড়া উপজেলাতে থানার পাশেই আল মদিনা তাহফিজুল কোরআন মাদ্রাসা, আপনাদের দোয়া, আমার নিজস্ব একটা মাদ্রাসা আছে, আপনারা মন চাইলে যাইবেন, চা খাইবেন, ঘুরে আসবেন। আমি আপনাদেরই একজন সন্তান। আল্লাহ পাক যেন আমি গুলামকে আপনাদের দোয়ায় বিভিন্ন প্রান্তে বয়ান করি, আল্লাহ যেন সবসময় সুস্থ রাখে। আপনাদের দোয়ায় আমি যেন ব্রাহ্মণবাড়িয়ার সন্তান হয়ে বিভিন্ন জেলায় যেয়ে আপনাদের সুনাম অর্জন করতে পারি, আপনাদের জন্য দোয়া করতে পারি। সকলে আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। পরিশেষে এই দুবলা গ্রামবাসী মুরব্বীরা, যুবকরা যারা অক্লান্ত পরিশ্রম করে এই প্যান্ডেলটা করেছে, আল্লাহ পাক সকলের সহযোগিতা, সকলের দান, সকলের সহায়তা আল্লাহ যেন কবুল করে, সকলে বলে আমিন। এই গ্রামে যতগুলো কবরস্থান আছে প্রত্যেকটা কবরবাসীকে মাফ করে দেখ, সকলে বলে আমিন। যুবকদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেখ, সকলে বলে আমিন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ।